আমার মতো যারা এই দই বানানোর চিন্তায় রাতের ঘুম হারাম হয়ে গেছে তাদের জন্য এই রেসিপিটা। জীবনে যে কখনো দই বানাতে পারে না সে কিন্তু এই রেসিপিটা দেখলে অবশ্যই পারফেক্ট দই বানাতে পারবে। তো এখানে আমি আধা কেজি মতো দুধ নিয়েছি। আমি নিজেও কিন্তু ফার্স্ট টাইমে তৈরি করতেছি, এজন্য অল্প দুধে তৈরি করে দেখি। আর এখানে কিন্তু আমি স্বাদ মতো চিনি দিয়েছি। মিষ্টিটা যে যেমন পছন্দ করে চিনি কিন্তু সে সেরকমই দিতে পারে। তো অনবরত কিন্তু নেড়ে যেতে হবে। আমি এখানে দুই কা দুই চামচ মতো গুঁড়া দুধ দিয়েছি। এখান থেকে একটু দুধ উঠিয়ে রেখেছিলাম, রেখে ওই দুধের সাথে গুঁড়া দুধটা মিক্সড করে কিন্তু আমি এই দুধের সাথে দিয়ে দিয়েছি। অনবরত কিন্তু নেড়ে যেতে হবে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার মতো যাদের হাড় দুর্বল তারাই কিন্তু এই কাজটা করতে পারেন যে দই বানানোর। আমি খুবই ভয়ে ছিলাম যে দইটা কেমন হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না যে আমার দইটা বানানো কেমন হয়েছিল। তো এখানে আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি, চিনি দিয়েছি, চিনি দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখানে আমি আরেকটু দুধ দিয়ে নিয়েছি, না হলে আবার ক্যারামেল যদি জমে যায়, এজন্য কিন্তু আমি এখানে দুধ দিয়ে নিয়েছি। তো ক্যারামেলটা আমি এই দুধের সাথে মিক্সড করে দিলাম, দিয়ে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। আর এই দুধটা একটু শুকিয়ে আনতে হবে আর খেয়াল রাখতে হবে যে কত দূর দুধ দিয়েছেন আর কতটুকু শুকাইছে সেটা কিন্তু আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন। তো অনবরতই কিন্তু নাড়তে হবে। তো দুধ কিন্তু আমার ঘন হয়ে গেছে ভালোই। তো আমি এখানে উঠিয়ে হালকা ঠান্ডা করে নিচ্ছি যেন আমার হাতের আঙুলে সয় এরকম অবস্থায় কিন্তু আমি এখানে আগে থেকে ঘরে দই ছিল সেই দইটা দিয়ে নিয়েছি। দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনারা কিন্তু এভাবে পারফেক্ট দই বানাতে পারবেন। আর যারা নতুন অবশ্যই কিন্তু তারা পেজটা ফলো করে দিবেন। তো আমি কিন্তু দইয়ের পাত্রে দুধটা দিয়ে নিচ্ছি। দই যে কোনো পাত্রে তৈরি করতে পারবেন। তো আমার কাছে এই ছোট ছোট পাত্রগুলো ছিল, তো আমি এটার ভিতরেই বসাচ্ছি। আর আমি আগে থেকেই তো বললাম যে আমি খুব ভয়ে ছিলাম, এজন্য অল্প একটু দুধেরই দই বানানোর ট্রাই করতেছি। তা মুখটা কিন্তু ভালোভাবে আটকে দিতে হবে। এই তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় দই বানানো যে এত সহজ, আমি যদি না ট্রাই করতাম তাহলে কিন্তু বুঝতেই পারতাম না। মাত্র দুই ঘন্টায় দই জমে একদম একাকার। বললামই তো যে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায়, আর যেখানে মানুষই টিকতে পারতেছে না আর সেখানে দই। তো আমি কিন্তু একটা পাত্রের ভিতরে নিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে আর রোদে ধুয়ে আসবো দুই ঘন্টা মতো। বললামই তো যে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় সব কিছু সম্ভব। তো এবার হচ্ছে রোদে দিয়ে আসলাম। এবার রোদে থেকে দেখি দুই ঘন্টা পর কিন্তু আমি নিয়ে আসছি, দেখি এদের অবস্থা কি। আর দেখে কি মনে হচ্ছে বলেন তো? আমি তো ভাবতেই পারতেছি না যে আমি নিজেও এত এত পারফেক্ট দই বানাতে পারি। তো আমি কিন্তু দেখাচ্ছি। আর দই কিন্তু আমি খাই না, তারপরও বাসার সবার জন্য বানাইছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।